শ্রীভূমিতে কিশোরের নতুন ট্যালেন্ট, প্রেম, হ্যাকিং আর শেষে থানায় গেস্ট অ্যাপিয়ারেন্স। মোবাইলে লাইভ প্রেম, দ্বাদশ শ্রেণীর ছাত্রকে ধরপাকড়। শ্রীভূমি শহরে ঘটেছে এমন এক ঘটনা যা শুনলে এলাকার মানুষ তো বটেই, সাইবার বিশেষজ্ঞরাও দুবার ভাববে। প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে এক দ্বাদশ শ্রেণীর কিশোর এমন কাণ্ড ঘটিয়েছে যে পুরো এলাকায় এখন আলোচনা চলছে। প্রেম করতে হলে এত প্রযুক্তি লাগে নাকি? কিশোরীটি প্রেমিকার ফ্ল্যাটে যাওয়া আসার সময় যাতে কেউ টের না পায় সেজন্য সে অ্যাপার্টমেন্টের ক্লোজ সার্কিট ক্যামেরা হ্যাক করে তার অ্যাপেক্স নিজের মোবাইলে করে তার অ্যাক্সেস নিজের মোবাইলে নিয়ে নেয়। প্রেমিকার সঙ্গে তার আলাপ সালাপ আগেই ক্যামেরায় ধরা পড়েছিল, তাই এবার সে ভাবল ক্যামেরায় যদি আমার হয় তাহলে সমস্যা কি। তারপর গোটা ফ্ল্যাটের CCTV লাইভ চলতে লাগলো তার মোবাইলে। ফ্ল্যাটের নিচে তাকে বারবার ঘুরতে দেখে বাসিন্দাদের সন্দেহ হয়। জিজ্ঞাসাবাদ করতে গিয়ে যখন তার মোবাইলে লাইভ ক্যামেরা অ্যাপার্টমেন্ট ভিউ দেখা যায় তখন বাসিন্দারা তো অবাক হয়েছেন, সঙ্গে সকলের রাগও উঠে যায়। তৎক্ষণাৎ কিশোরকে আটক করে ফ্ল্যাটবাসীরা পুলিশে খবর দেয়। পুলিশ পৌঁছে তাকে নিয়ে যায় থানা এবং ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, আর নিরাপত্তা ব্যবস্থাও উঠে এসেছে প্রশ্নের মুখে। প্রেমিকা শ্রীভূমির ওই অ্যাপার্টমেন্টেই থাকে। তার সমস্ত গতিবিধি লক্ষ্য করার জন্যই প্রেমিক পুরো CCTV সিস্টেম নিজের মোবাইলে বসিয়েছিল। বাসিন্দারা বলেছেন প্রেম ট্রেম ঠিক আছে, কিন্তু এভাবে ক্যামেরা হ্যাক করে গোয়েন্দাগিরি, এটা তো প্রেম নয়, এটা অপরাধ। এভাবেই চললে ভবিষ্যতে প্রেম করতে গেলেও সাইবার সিকিউরিটি সার্টিফিকেট লাগবে।
সিসি ক্যামেরা তিনটা চারটা আপনার এখানে লাগাইল আছে, তা আপনি দেখতে পারেন এখানে। আমি তো আর কোনো মানে
না না, CCTV র ফুটেজটা তো রেখে দিছে আমার, ওটা কো।
ফুটেজ কে দিছে?
CCTV র ফুটেজটা ফেসবুক থেকে লইছস কইলে হইতো না।
আরো কতদিন? ওটা খুল, ওটা খুল, ওটা খুলস না।
CCTV র CCTV র ফুটেজ তো রেখে দিছে আমার, ওটা কো।
হ্যাঁ, ওটা খুল, সব তোরে ছাড়া হয়ে যাবে, তুই খুলিয়া সব ইয়ে দে।
CCTV র ফুটেজ।
নে তখন তাইন খুলা হয় আমি।
News desk report, voice three sixty five Bangla.